আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির হোসেন, প্রভাষক, হিসাব বিজ্ঞান বিভাগ, CCER MODEL COLLEGE। এবছর এসএসসি পরীক্ষায় যারা পাশ করেছে তাদেরকে এবং তাদের গর্বিত অভিভাবকদেরকে CCER MODEL COLLEGE-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন আলোচনা করব কিভাবে তোমরা এইচএসসি অনলাইন ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবে এই ব্যাপারে। তো শুরুতেই বলে দিই তোমাদের ভর্তি হওয়ার জন্য কি কি প্রয়োজন হবে। তোমাদের প্রয়োজন হবে একটি মোবাইল নাম্বার এবং একটি বিকাশ অ্যাকাউন্ট, যেখানে কমপক্ষে একশো ষাট টাকা থাকা লাগবে। তার সাথে তোমার এসএসসি রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার। তোমরা সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবে। তাই তোমার পছন্দের কলেজটিকে এক নম্বরে দিয়ে তারপর আবেদনের তালিকা সাজাতে হবে। W W W dot X I class admission dot gov dot বিডিতে log in করে তোমাদেরকে আবেদন সম্পূর্ণ করতে হবে এবং একশো পঞ্চাশ টাকা বা ষাট টাকা বিকাশের মাধ্যমে পাঠাতে হবে। এবার আমি আবেদনের সময়সীমা সম্পর্কে আলোচনা করব। প্রথম পর্যায়ের আবেদন শুরু হবে ছাব্বিশে মে এবং চলবে এগারোই জুন পর্যন্ত, যার ফলাফল ঘোষণা করা হবে তেইশ জুন এবং নিশ্চয়ন করতে হবে তেইশ জুন থেকে উনত্রিশ জুন পর্যন্ত। বলে রাখি।